আজাদিকে স্মরণ করে, ইনকিলাব মঞ্চের আজকের এই আয়োজনকে স্মরণ করে, শহীদদেরকে স্মরণ করে, আমাদের সংগ্রামকে স্মরণ করে আমি একটি কবিতা পড়ছি, মানুষ মিছিল। শুরু করছি। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ওই ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে অপেক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, গাছতলা আমার আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার এক ঘেমের মতন ধিক ধিক করে জ্বলছে, আমার আর ভাল লাগে না। একদিন একদিন কয়লার খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোক সভা নেই কেন? ডিনামাইট নিয়ে গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। তাহলে এসব রাস্তা কাদের নামে? তাদেরকে তো চিনি না। একদিন একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ তার নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখুনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সে তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আমার সন্তানেরা থাকে উপবাসে, তোমাদের লজ্জা করে না? আমরা আসছি, আমরা আসছি। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে আমায় শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ে তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামক, ঝরে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বাও। তাই তাই গ্রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হও, গ্রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দ্বীপ চির আধার তৈরি হও, কার বাছার জটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি জোট বাঁধো, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল প্রতিবার যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল, এই মিছিলে হও শামিল, এই মিছিল হও শামিল, এই মিছিল হও শামিল, এই মিছিল হও শামিল। ধন্যবাদ সবাই।